স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব আহসান বলেন, বিএনপি হোক বা বিএনপির বাইরের মানুষ হোক, সকলেই তারেক রহমানের উপর ভরসা করেন। বর্তমানে দেশের সকল মানুষের বিশ্বাসের নাম তারেক রহমান।
আমি বিভিন্ন সভায় কথাটি বলেছি, যিনি বিএনপি করেন তিনি যেমন তারেক রহমানের উপরে ভরসা করেন, যিনি বিএনপি করেন না অন্য রাজনৈতিক দল, তিনিও তারেক রহমানের উপরে ভরসা করেন। এবং আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে এই প্রথম বাংলাদেশের 50 বছরের ইতিহাসে একটি সময় এসেছে যখন একজন মানুষকে বাংলাদেশের সকল মানুষ বিশ্বাস করেন যে এই মানুষটি আমার ভবিষ্যৎ বদলে দিবেন, তিনি হলেন তারেক রহমান। বাংলাদেশের সব মানুষ, যিনি আমার দল করেন কিংবা করেন না, সব মানুষ বিশ্বাস করেন বাংলাদেশের প্রচলিত নোংরা পচা যে রাজনীতি আছে, কিছু খারাপ রাজনীতি আছে, সেই রাজনীতি থেকে নতুন ধারার রাজনীতি, আধুনিক ধারার রাজনীতি, পরস্পরমুখী ভালোবাসার রাজনীতি, বিদ্বেষকে পাশে রেখে, হিংসাকে পাশে রেখে, ক্ষোভ, লোভ এই জিনিসগুলোকে পাশে রেখে সহমর্মিতার বাংলাদেশ, আদর্শের বাংলাদেশ, মানুষে মানুষে ভালোবাসার বাংলাদেশ তৈরি করতে পারে একজনই মাত্র মানুষ, যিনি তারেক রহমান। তারেক রহমান যদি বাংলাদেশে আসেন, যখন আসবেন রাজনৈতিক প্রোগ্রামের বাইরে, যদি উনি ঢাকা শহরের কোথাও বাইরে কোথাও যান, তাহলে এই দিনাজপুর শহরে আসবেন, এটি আমি।
স্বেচ্ছাসেবক দলের কর্মীদের উদ্দেশ্যে রাজীব আহসান আরও বলেন, এখন এমন সময় এসেছে যে রাজনীতিতে ক্ষতিগ্রস্ত হবেন বা ছিটকে পড়বেন, সে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবেন না। আগামীর বাংলাদেশের সাথে তাল মিলিয়ে চলতে হলে আগে আদর্শ কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলুন।
এখন সময়টা এমন, এই সময়টায় যে ক্ষতিগ্রস্ত হবেন, যে ছিটকে যাবেন, সে কিন্তু আর উঠে দাঁড়াতে পারবেন না। আমার কথা ভালো লাগুক আর না লাগুক, এইটা হলো মূল মেসেজ। মানুষ অপছন্দ করে এমন কোনো কাজ করা যাবে না, যে কাজ মানুষ পছন্দ করে না এই কাজ করা যাবে না। আপনার হাঁটা চলা, কথাবার্তা, চলন বলনের সবকিছুতে আদর্শ নাগরিকের ছাপ থাকতে হবে। জনাব তারেক রহমান ভবিষ্যৎ যে বাংলাদেশ বিনির্মাণ করতে চান, তার সাথে যদি আপনি সঙ্গী হতে চান, তার স্বপ্নের সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে চান, তাহলে আপনাকে প্রথমে আদর্শ কর্মী হিসাবে গড়ে উঠতে হবে। আপনি বিশৃঙ্খলা করবেন, আপনি সমাজের মধ্যে অশান্তি তৈরি করবেন, আপনার ব্যক্তিগত চারিত্রিক বিভিন্ন সমস্যার কারণে মানুষ আপনাকে নিয়ে প্রশ্ন তুলবে। আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, আপনি বিএনপি নামক সংগঠন করতে পারবেন না।
এই টিস্যু পেপারটি দেখতে খুব সুন্দর, সামনে সবাই রাখে, হাতে নিয়েছি, হাতের মধ্যে ইয়ে করেছি, এখন কিন্তু এটার কোনো মূল্য নেই। এটার একমাত্র জায়গা হলো পেছনে ফেলে দেয়া। আমার কথা বুঝতে পেরেছেন? আপনি একটি সম্পদ, এরকম পরিচ্ছন্ন পরিষ্কার রাজনৈতিক কর্মী, আপনার ভবিষ্যৎ এরকম সাদা শুভ্র অবস্থায় আছে, গায়ে যদি দাগ লাগান, যে বিএনপি নেতার কথায় দাগ লাগান না কেন, ওই বিএনপি নেতা কিন্তু ঠিকই থেকে যাবে। আপনি যখনই এটা কালো হয়ে যাবে এখান থেকে তুলে ফেলে দিতে পারেন। এর চেয়ে ভালো উদাহরণ আছে? যদি রাজনীতি করতে চান এটা করতে হবে। এটা একটা যোগ্যতা, নিজেকে ধরে রাখা, নিজেকে ধরে রাখা, নিজেকে ঠিক রাখা, নিজেকে চরিত্রবান করে গড়ে তোলা, এটা রাজনীতির একটি যোগ্যতা। যদি পারেন তাই রাজনীতি করতে পারবেন, না পারলে মাঝখানে হোঁচট খাবেন।
জেলার তৃণমূল নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব আহসান এসব কথা বলেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জেলা শাখার আয়োজনে উক্ত মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইলিয়াস আলী, সহসভাপতি ফখরুল ইসলাম রবি, মফিজুল আমিন খান, যুগ্ম সম্পাদক নুরুল হুদা বাবু, ফয়েজ উদ্দিন প্রমুখ। এছাড়াও দিনাজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাসেল আলী চৌধুরী লিমন, সদস্য সচিব সোহেল সহ ১৩ উপজেলার আহ্বায়ক কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এটা দিনাজপুর, এখানে বেগম খালেদা জিয়ার জন্মস্থান। আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না। আমরা যদি শক্ত হই, এখন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে আসেন নাই, যে মুহূর্তে আসবেন উনি কিন্তু এক ইঞ্চিও ছাড় কাউকে দেবেন না। এবং এর প্রমাণ কিন্তু আপনারা অতীতে পেয়েছেন। আমি কিন্তু না বুঝে কথা বলছি না, অতীতে কিন্তু এর প্রমাণ পেয়েছেন। আগামী দিনে খুব তাড়াতাড়ি সবাই আসবেন, নিজের মধ্যে যতটুকু সমস্যা আছে ঠিকঠাক করে নেন। নেতা দেশে আসবেন, এক ইঞ্চি ছাড় কেউ পাবেন না। দিনাজপুরের মানুষ প্রশ্নই আসে না।